গত 16 বছর যারা প্রশাসনিকভাবে এবং রাজনৈতিকভাবে হত্যাকাণ্ডের শিকার হলো, তাদেরকে, তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। শুধু তাই না, এই হত্যাকাণ্ডে যারা সংশ্লিষ্ট ছিল, যারা সহযোগিতা করেছিল, ব্যক্তি হোক সংগঠন হোক, স্থায়ীভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। শুধু তাই না, এই 16 বছরে যত দুর্নীতিবাজ, যারা পাচারকারী, লক্ষ কোটি টাকা পাচার করেছে, তাদের বিচারের সম্মুখীন করতে হবে। বিদেশে পাচারকৃত সম্পদ আবার দেশে ফিরিয়ে আনতে হবে। আর সরকারে যারা ছিল তাদের সম্পদের হিসাব দিতে হবে। ভাইয়ের আমার, সরকারের উদ্দেশ্যে বলতে চাই, অনেক বছর হয়ে গেল এদেশের মানুষ সুষ্ঠু নির্বাচন দেখতে পারে নাই। আমাদের পরামর্শ, যে সকল নির্বাচন কমিশন অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছে তাদেরকে কঠিনভাবে বিচার করতে হবে। এমন বিচার করতে হবে আগামীতে কোনো নির্বাচন কমিশন কোনো অবৈধভাবে নির্বাচন না দিতে পারে। আমরা পরামর্শ দিয়েছি, কোনো দুষ্কৃতকারী, কোনো মস্তান, কোনো সন্ত্রাসী, কোনো দুর্নীতিবাজ প্রার্থী যাতে না হতে পারে, পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। অর্থাৎ মানুষ কোনো ব্যক্তিকে ভোট দিবে না, একটা প্রতীকে দিবে, একটা দলকে দিবে। এখন সংখ্যানুপাতে ওই দলের থেকে সেই পরিমাণ সংসদ সদস্য তৈরি হবে। এইটা যদি হয়, নৈরাজ্য কমে যাবে, মস্তানি কমে যাবে, কালো টাকার প্রভাব মুক্ত হবে এবং পেশি শক্তির প্রভাব মুক্ত হয়ে আসবে। সর্বশেষ বলতে চাই, শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করা হয়েছিল, মানে এই মুসলিম রাষ্ট্রে, বৃহত্তম মুসলিম রাষ্ট্রে ইসলামকে কিভাবে বিদায় করা যায় এর চেষ্টা কিন্তু করেছে কম না। আমরা আবারও দাবি করতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন কমিশন যেমন ঢেলে সাজাতে হবে, শিক্ষা কমিশনও পরিবর্তন করতে হবে। দেশপ্রেমিক যারা, বুদ্ধিজীবী, শিক্ষিত যারা রয়েছেন এবং আলেম ওলামার সমন্বয়ে শিক্ষা কমিশন গঠন করতে হবে। সাথে সাথে যে সকল ছাত্র ভাইরা ময়দানে রাষ্ট্রকে সংস্কার করার কাজে লিপ্ত রয়েছেন, আপনাদের আরও কিছুদিন কষ্ট করা লাগবে। যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ তাদের দায়িত্ব পালনের পরিবেশ না পায়, এতদিন কষ্ট করতে হবে। আপনারা আবার ক্যাম্পাসে ফিরে যাবেন, তবে ক্যাম্পাসে ফিরে যাওয়ার পরে চোখ কান খোলা রাখতে হবে। কেন? আবার আপনারা জানালা খুলে দেখবেন, যদি কেউ নতুনভাবে উৎপাত করার চেষ্টা করে, আপনারা আবার বের হয়ে আসবেন, ওদের কাল হাতকে ভেঙে চুরমার করে দিবেন। শুধু তাই নয়, দেশের সর্বস্তর মানুষকে বলতে চাই, বিদেশি শকুনের চোখ পড়া শুরু হয়েছে। কোনো শকুনের নজর যদি এই ভূখণ্ডে পড়ে, তাদের চোখ উপড়ে ফেলতে হবে।
এই এদেশের কোটি কোটি মানুষ বারবার করে প্রমাণ দিয়েছে, এই দেশকে যারা নিয়ে সিনেমিনে খেলেছে তাদের কারোরই ঘাই হয় নাই। আগামীতে এই ভূখণ্ড নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদের নিস্তার থাকবে না। এদেশের কোটি কোটি মানুষ বিশ্বাস চরমোনাইয়ের ডাকে সাড়া দিয়ে ইনশাআল্লাহ রাজপথে আবার নেমে আসবে ইনশাআল্লাহ। আগামীতে আপনাদেরকে আহ্বান জানাই, পীর সাহেব চরমোনাই রাত হোক দিন হোক যখনই আহ্বান করবেন ইনশাআল্লাহ এই ভূখণ্ডের সাথে, দেশের সাথে, জাতির সাথে, ইসলামের সাথে আবারও ময়দানে নামবার জন্য প্রস্তুত আছেন কিনা আপনারা? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী জনতা।